বোকা বাঘ আর চালাক শিয়াল। এক ছিল জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক বাঘ, বড্ড বোকা, কিন্তু বড়ই ভয়ঙ্কর। সবাই তাকে ভয় পেত। আর সেই জঙ্গলেই ছিল এক শিয়াল, চালাক, ধূর্ত, মাথায় দারুণ বুদ্ধি। একদিন বাঘের খুব খিদে পেয়েছে। সে হাঁক ছেড়ে বেরোল, আজ আমি কাউকে না কাউকে খেয়ে ফেলব। শিয়াল তখন মিষ্টি রঙায় বলল, বাগদা, আমাকে খেয়ে ফেললে তোমার কী লাভ? আমি তো ছোটখাটো। আমি বরং তোমাকে এক বিশাল ভেড়া ধরিয়ে দেব, সেটাই খাও, পেট ভরে যাবে। বাঘ বলল, ভেড়া কোথায় পাবি? শিয়াল বলল, এসো, আমি নিয়ে যাই। তারপর সে বাঘকে নিয়ে এক কৃষকের বাড়ির পাশে গেল। সেখানে ছিল কুয়ো। কুয়োর জলের মধ্যে চাঁদের প্রতিবিম্ব। শিয়াল দেখিয়ে বলল, দেখো দেখো, কুয়োর ভেতরে বিশাল ভেড়া বসে আছে, তোমার জন্যে রেখে দিয়েছি। বোকা বাঘ তো ভেড়ার লোভে কুয়োর ভেতর ঝাঁপ দিল। ধোবাস, পানিতে হাবুডুবু খেতে লাগল। অনেক কষ্টের শেষে কুয়ো থেকে উঠল ভিজে একাকার। ততক্ষণে শিয়াল হেসে হেসে জঙ্গলের ভেতর তলিয়েছে। সেই থেকে জঙ্গলে সবাই গান গেয়ে বলে, শিয়াল চালাক, বাঘ বোকা, বুদ্ধি যার তারই জয়।